জেনে হোক আর না জেনে হোক, তুমি বুঝে হোক আর না বুঝে হোক, তুমি কিন্তু সেই বোমা হামলার সাথে জড়িত। প্রতিদিন তুমি চাঁদা দিচ্ছ ফিলিস্তিনের মানুষকে হত্যা করবার জন্য। আপনি দেখছেন, আপনি আপনি পেপসি বা কোকা কোলা বা সফট ড্রিঙ্কস এদের যেগুলো আছে সেগুলো আপনি ডক ডক করে গিলছেন। আমি দেখছি সেগুলা লাল কালারের ওই পেপসি না, এগুলো হলো ফিলিস্তিনের মানুষের রক্ত। আমরা কয়দিন খুব জোরে সোরে বয়কট করে এরপরে আবার আমাদের সবকিছু সয়ে যায়। আমরা যখন ফিলিস্তিনের মানুষদের এই দুরবস্থা দেখতে পাই, বিভিন্ন ভিডিও দেখতে পাই, এগুলো দেখার মতো না, এত নির্মম। আমরা আমাদের ছেলে মেয়ে নিয়ে ঘুমাচ্ছি, আমরা খুব আরামে খাচ্ছি, আমরা ফুর্তি করছি, আমাদের সবকিছু চলছে, কিন্তু তাদের কষ্ট আমাদেরকে টাচ করছে না। এই যে টাচ করছে না, এটা আপনার ভেতরে ইমান যে একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে গেছে, আপনি শুধু জাস্ট খোলস নামে মাত্র মুসলমান, এটা প্রমাণ হলো যে আপনার ভিতরে কোনো ন্যূনতম কোনো পরিবর্তন আসছে না, কোনো প্রকার ভাবলেশ হচ্ছে না। এই দৃশ্যগুলো দেখার পর আমার তো ঠিক থাকতে পারার কথা না। ইমানের দাবির কারণে তো আপনার ভিতরে একটা অস্থিরতা কাজ করার কথা, ব্যাকুলতা সৃষ্টি হওয়ার কথা, কিন্তু সেটা হচ্ছে না।